এখন রমজান মাস, ড্রাগন ফল বর্তমানে বাংলাদেশে কোনো চোখে পড়ার মতো আছে। এই রোজার মধ্যে পুদিনা, কাঁচামরিচ গাছ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের আবার এই ভিডিওতে স্বাগতম। যদি এখন রমজান মাস, আমরা আসছি আজকে একটি ছাদ বাগান। যদিও ছাদ বাগানটি আমার নয়, আমার আন্টির। তো ছাদ বাগানে বেশ কিছু গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, শাকসবজির গাছ। আমার দেখা খুবই চমৎকার একটি ছাদ বাগান, সেজন্য আপনাদের একটু দেখানোর উদ্দেশ্যে আসছি। তো ধন্যবাদ, সবাই আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমি শুরু করলাম আম গাছ দিয়ে। এই আম গাছটি কিন্তু ছাদের উপরে, এইভাবে করছে ছাদের উপরে, এবং মাশাআল্লাহ বেশ আম ধরেছে। যদিও শিলের কারণে কিছু আম নষ্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু দেখার মতো আম আছে। এটা হচ্ছে সজিনে গাছ। আমরা জানি প্রচুর ভিটামিন সি এর উৎস এই সজিনে পাতায়। এটা হচ্ছে ড্রাগন। ড্রাগন ফল বর্তমানে বাংলাদেশে এটি জনপ্রিয়, আমরা সবাই জানি। এটা হচ্ছে সেই ড্রাগন ফল। এটা হচ্ছে আপেল কুল। আর সিজনে কিন্তু প্রচুর বড় হয়েছিল, এখন যেহেতু গড় সিজন তাই বলে নিই। এপাশে আছে আরেকটি আম গাছ, এবং এটার আমের প্রজাতিটা একটু ভিন্ন। এটা আমটা হয় লম্বাটে এবং মাশাআল্লাহ বেশ বড় হয়। হুম, এটা তো মোটামুটি বেশ আম আছে, তবে শিলের কারণে অনেকগুলো আমই নষ্ট হয়ে গেছে। এই পাশটা হচ্ছে টমেটো গাছ, যদিও টমেটো এখন শেষের দিকে। এটা কিন্তু সিজনে চমৎকার ছিল দেখার মতো টমেটো, এখনও চোখে পড়ার মতো আছে।
কিছুক্ষণ পূর্বে এখান থেকে টমেটো সংগ্রহ করছে, শাক, বিভিন্ন সবজি সংগ্রহ করছে, সেগুলো আমরা আপনাদের একটু দেখাচ্ছি। এই ছাদ বাগানটি আলীনগরে সৌদি আরব প্রবাসী হান্নান আঙ্কেলের। হান্নান আঙ্কেলের দেখানোর উদ্দেশ্যেই আমার ভিডিও করাটা। আশা করি আঙ্কেলে বিদেশ থেকে বসে বসে বাড়ির ছাদ বাগানটা সুন্দরভাবে দেখতে পারবে।
এটা হচ্ছে পাট শাক, এভাবে বস্তায় মাটি দিয়ে এটা রোপণ করা হয়েছে। এটা একটি পেঁপে গাছ।
এটা হচ্ছে আতা ফল গাছ, এটার নিচে আবার কয়েকটা টমেটো গাছ লাগানো আছে। আতার ফুল দেখা দিচ্ছে, হয়তো আগামী এক দেড় মাসের মধ্যে এটার ফলে পরিণত হবে। এটা সিম গাছ, এখন সিমের সময় শেষ, গাছটা তারপরে রয়ে গেছে। প্রচুর সিম ধরছিল এইবার। এটা হচ্ছে লাউ গাছ, ওই ড্রামের লাউ গাছ। লাউ গাছগুলো এভাবে দেওয়া হয়েছে, উপরে উপরে মাচা করা আছে। আম গাছের ড্রাম, উপরে আম গাছ, নিচে হচ্ছে পুদিনা পাতা। এই রোজার মধ্যে পুদিনা পাতার বিকল্প নেই, যারা মুড়ি টুড়ি মাখায় খান তারা বোঝেন। এটাও আম গাছ এবং গাছের গোড়ার মধ্যে হচ্ছে পুদিনা পাতা। তবে এই গাছ দুটো এখন আম ধরে নিয়ে আশা করা যায় আগামী দু এক বছরের মধ্যে হবে ইনশাল্লাহ। এই পাশটাতে হচ্ছে মরিচ গাছ, কাঁচা মরিচ এবং বোম্বাই মরিচ গাছ। এই দুটা গাছ, একটা হচ্ছে মালটা, একটা হচ্ছে অরেঞ্জ গাছ সম্ভবত। এগুলো বপনের অপেক্ষায় আছে। উপরে আছে একটি পেয়ারা গাছ, এটার মধ্যে ফুল ছাড়ছে, পেয়ারার মধ্যে ফুল ছাড়ছে এবং বেশ কিছু ফলও দেখা যাচ্ছে আমাদের ক্যামেরায়। লেবু গাছ আগাছায় ভরে গেছে, আসলে কাজের চাপের কারণে হয়তো পরিষ্কার করতে পারতেছে না। এটার মধ্যে ছিল শাক, লাল শাক, তারপরে পাট শাক। এই পাশটা হচ্ছে সব কালো বেগুন গাছ। বেগুনের ফলন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাঁচামরিচ গাছ, এই পাশে আছে বরবটি গাছ, এইদিকে আছে কয়েকটা ফুলের গাছ সহ ফলের গাছ, একটি আম গাছ, কয়েকটি জবা গাছ, একটি মালটা গাছ। আম গাছে আম ধরছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবেদা গাছ, এখন আছে মেহেদি গাছ, পাশে আছে বাঁধাকপি। বাঁধাকপিগুলো মনে হয় একটু অযত্নে আছে। পাশে কিছু শাকও আছে, গোলাপ ফুল গাছ।
শেষ হলো সংক্ষেপে ছাদ বাগান দেখানো। আমাদের রোজার পরে পরবর্তী সফর থাকবে ইনশাআল্লাহ সাজেক রাঙামাটি। সবাই a b tour সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, a b tour সাথে থাকেন। আসসালামু আলাইকুম।